তুমি কি সত্যি সত্যি বাসায়?
তুমি আমার বিশ্বাস করো না বাবু, সত্যি শোনো আমি বাসায়, তুমি জানো না।
জি।
আর আস্তে কথা বলেন না।
আরে তুমি এইখানে
কিসের সম্পর্ক নাই? ওকে আমি ভালোবাসি।
তাই নাকি? কি করবা না, সিদ্ধান্ত এখন দিবা। ওর সাথে যাবা না আমার সাথে যাবা?
কই টাকা দিলা না?
টাকা দিব মানে বুঝলাম না, তোমাকে না গতকালকে টাকা দিছি?
টাকা দিছো তো কি হয়েছে? কয় টাকা দিছো? বিয়ার আগে তো খুব চাপা মারছো, তোমার এই দিমু এই দিমু, অন কি দাও, ঘোড়ার ডিম দাও?
টাকা কোত্থেকে দেবো? হ্যাঁ বলছি না একবার টাকা নাই,
ওই কি করবে দিলি? হ্যাঁ
তো বাড়াবাড়ি করতেছিস। তোর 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 একবার
বেশি হয়ে যেতেছে।
বেশ হইতেছে। হ্যাঁ
পুরোনো গার্লফ্রেন্ড, আর আমাদের এখানে আসছে কিচেনে কাজ করতে।
আমার গার্লফ্রেন্ড?
হুম, দেখো।
আসো,
ছাদের উপরে রেস্টুরেন্টটা খুব সুন্দর।
পরিবেশটা আসলে চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
আসো
এই টেবিলটা ক্লিন করো। স্যার, এই যে বিলটা সামনে টেবিলের।
ম্যাডাম এদিকে চাপেন তো,
কেন স্যার, কোনো সমস্যা?
আর একটু চাপেন। বুঝলাম না এই ছেলেটাকে ওইখানে কি করে? আপনি এখানে আসেন, আরো আসেন, দাঁড়ান দাঁড়ান, বসতে বলি নাই, আরো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে আসেন, এখানে আপনি কাজ করেন কম্পিউটারে।
Okay sir.
আসো, উফ, বসো এখানে। তারপর কি খাবা বলো?
কোল্ড ড্রিঙ্কস নাও আর ফালুদা নাও, গরম তো অনেক।
তাই না?
হ্যাঁ,
ওয়েটার, এক্সকিউজ মি,
এই রিফাত, দেখো তো টেবিলে কি চাচ্ছে।
জি ম্যাম। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, কি খাবেন?
দুইটা কোল্ড ড্রিঙ্ক দাও, আর ফালুদা আছে না, একটু কুলটা দিও।
জি স্যার। জি স্যার। Okay sir.
ঠিক আছে।
আর কিছু? Thank you sir.
আজকে না তোমাকে খুব সুন্দর লাগতেছে।
আমার তো সবসময় সুন্দর লাগে।
ম্যাডাম আপনি আর একটু এদিক চাপেন।
কোনো সমস্যা স্যার?
না কোনো সমস্যা না। আমার মোবাইলটা দেন তো এখান থেকে।
দাঁড়াও, কে জানি ফোন দিছে।
আর ফোনটা একটু পরে ধরো না, এরকম একটা সিচুয়েশনে বুঝে না ভাল লাগতেছে না।
আচ্ছা দাঁড়াও না, দেখে নি, ওয়েট করো একটু একটু। কে ফোন দিল এখন আবার?
কে কে ফোন দিছে বলো না?
চুপ করে কথা বলো না, চুপ করো না। হ্যালো, এই তো বাসায় বসে রয়েছি, কি করবো?
কোথায় তুমি? কি করো বাসায়?
স্যার, এই মেয়েকে ভাবি?
শোনো, বাসা অনেক মেহমান আছে, কাজ করতে হবে, আমি খুব ব্যস্ত, রাখো এখন,
আরে এমন করতেছো কেন?
পরে ফোন দেবো, রাখো।
শোনো না,
তুমি এরকম শুরু করছো কেন? বলছি না একটু চুপ থাকো।
এরকম একটা পরিবেশে আসছি, তুমি যদি ফোন নিয়ে ব্যস্ত থাকো তাহলে চলবে বলো?
এখন ফোন দিছে, কিছু বললে তো ম্যানেজ করতে হইব। আবার ফোন দিছে, কথা বলো না।
তুমি কি সত্যি সত্যি বাসায়?
তুমি আমার বিশ্বাস করো না বাবু, সত্যি শোনো আমি বাসায়, তুমি জানো না। আচ্ছা এখন রাখো, পরে ফোন দেবো। হ্যাঁ বুঝলাম না তোমার সমস্যাটা কি, আমি বলতেছি একটু কথা বললা নেই।
তুমি বুঝো না, এখানে আসছি দুজন নিরিবিলি একটু সময় কাটাবো, এর ভিতরে শুধু ফোন আর ফোন। ফোন আসলে কি ভালো লাগে বলো?
এখন যদি কথা বললা না বললা দিই তাহলে তার ফোন দিবে না, আর যদি রিসিভ না করে তাহলে তো ফোন দিতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
স্যার এই মেয়ে দেখি পুরাই বাটপার, রেস্টুরেন্টে বসে বলছে বাসায় আসি।
তুমি এখানে দাঁড়ায় তো
কি করতেছেন স্যার?
জি আচ্ছা আচ্ছা জি।
আর আস্তে কথা বলেন না।
আরে তো তুমি এইখানে?
তুমি না বলছো বাসায়,
বাসায় ছিলাম।
মানে প্লেনে করে উড়ে এখানে চলে আসছো। এত মিথ্যা কথা কিভাবে বলো? হুম, নাগর জুটে ফেলছো নাকি?
না, আমার খালতো ভাই।
তোমার খালতো ভাই
হ্যাঁ আমার বড় খালা ছিলেন, একটু আগে কল দিয়ে বলছিল আসতেই কারণ আসছে।
আমার সাথে সম্পর্ক করে আমারে ভাঙায় খাও, আবার আরেকজনের সাথে সম্পর্ক করে তারাও ভাঙায় খাও নাকি?
ছি ছি, আমার খালতো ভাই বলতেছি তো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কিসের সম্পর্ক নাই? ওকে আমি ভালোবাসি।
তাই নাকি?
শুধু তাই না, দু একদিনের ভিতরে আমরা বিয়েও করতেছি।
তাহলে আমি কি কামলা? এতদিন কি তোমার কাজের ছেলে ছিলাম? আমার সাথে যখন সম্পর্ক করছো আমি কি কাজের ছেলে ছিলাম না তোমার বডিগার্ড?
তোমার এত কথা এই জায়গায় বলতে বলছিলাম, থাকতে পারে না
আমি ভালোবাসি বলবো না?
বুঝতে, ডায়লগ কম মারো।
কি করবা না সিদ্ধান্ত এখন দিবা, ওর সাথে যাবা না আমার সাথে যাবা?
তুমি যখন সব যাই না গেছো, লুকানোর তার কিছু নাই, আমি ওর সাথেই যাবো।
শুনছেন তো সব?
চলো। আর শোনো, তুমি আমাকে নেক্সট টাইম আর ফোন দিবা না।
স্যার আফসোস করেন না, এরকম মেয়ের সাথে সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো। দেখছেন কতগুলো মিথ্যা কথা বলছে আপনার সাথে, বাটপার একটা।
ঠিকই বলছো, পুরাই বাটপার।
হুম,
এর আগেও মিথ্যা কথা বলতো। পাঁচ বছর থেকে সম্পর্ক,
পাঁচ বছর আপনি কখনো ধরতেই পারেন নাই?
অনেক টাকা পয়সা ওর পিছনে খরচ করছে। বলছে কি যে আমারে বিয়ে করবো, আফসোস করি না।
স্যার একটা কথা বলি, আপনার যদি আপত্তি না থাকে আমি আপনাকে বিয়ে করতে চাই।
যাও কাজ করো।
কিছু মনে করলেন স্যার? ওকে,
শোনো, ওরকম দুষ্ট মেয়ের থেকে তুমি অনেক ভালো।
আসো ভিতরে আসো, আসো বসো এখানে। শোনো, আজকে থেকে এই সংসার তোমার, খুব দায়িত্ব নিয়ে সংসারের দায়িত্ব পালন করবে।
বলো। ওইটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না।
আর আরেকটা কথা বইলা দিই, সংসারের ভিতরে এরকম কিছু করবা না যাতে তোমার আমার সম্পর্ক নষ্ট হয়,
কি? তুমি নিশ্চিন্তে থাকতে পারো, ওরকম কিছু হবেও না।
মাথায় এটা রাখো।
হ্যাঁ।
সব আর একটা কথা বইলা দিই, ওই যে আনস্মার্ট লোকটা আছে না, আবার যেন ওনার সাথে যোগাযোগ হয় না, আবার যেন পীড়িত বাইরে যায় না,
কি বলো? হ্যাঁ। পাগল হয়েছো নাকি?
মনে রাখো কথাগুলো। এই আমি অফিসে গেলাম,
কই টাকা দিলা না?
টাকা দিব মানে বুঝলাম না, তোমাকে না গতকালকে টাকা দিছি?
টাকা দিছো তো কি হয়েছে? কয় টাকা দিছো? বিয়ার আগে তো খুব চাপা মারছো, তোমার এই দিমু এই দিমু, অন কি দাও, ঘোড়ার ডিম দাও?
বুঝলাম না তোমার আচরণ এরকম কেন?
আমার আচরণ ঠিকই আছে, দশ হাজার টাকা দাও।
তোমার সাথে কি আমার চুক্তি হয়েছে? হ্যাঁ, দুনিয়াদারি তোমার দিয়ে দিব, এখন আমার কাছে টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই মানে? তা বিয়ে করছো কি লিগা?
খোটা দিতেছো আমাকে?
টাকা দাও এখন।
টাকা পয়সা নাই।
দাঁড়াও, টাকা দিয়া তারপরে যাইবা।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি করতেছি মানে এখন টাকা দিবি।
টাকা কোত্থেকে দেবো? হ্যাঁ বলছি না একবার টাকা নাই।
তুই কার গায়ে হাত দিলি? হ্যাঁ, তুই এখন টাকা দিবি, নাহলে আমার ডিভোর্স দিবি। বিয়ে করার করতে না তোর নাটক দেখতাছি। হ্যাঁ তুই টাকা দে। নাটক পেয়ে লাইছ? হ্যাঁ, তো সমস্যাটা কি?
বালা কথা তো তুই শুনবি না, তোর লগন তো এরমই করতে হইবো। টাকা দে।
তোর কি বলছিলাম বিয়ে করার প্রথম দিন কি বলছিলাম?
একবার তো না বেরক করে এলাম, টাকা দিছি টাকা দিবি, কথা কম কবি।
তোর বলছিলাম যে এরকম কিছু আচরণ করবি না যাতে তোর আর আমার ভিতরে সম্পর্ক নষ্ট হয়, বলছিলাম আমি এই কথা।
আমি তো করতে চাই নাই, তুই আমারে করাইতে বাধ্য করতাস।
তোর এত এত চাহিদা কেন তোর? হ্যাঁ, তোর এত চাহিদা কি জন্য?
কে তুই জানতি না বিয়ের আগে? হ্যাঁ আমার এত চাহিদা, তুই তো দেখে আনছত না দেখে আনছত। তুই ভরণ পোষণ দিতে পারবি না, তাহলে বিয়া করলি কি লিগা? বিয়া করলি কি লিগা? হুম,
কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছিস। তোর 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 একবার
বেশি হয়ে যেতেছে,
বেশ হইতেছে। হ্যাঁ, তুই আমার চিনস, তুই গায়ে হাত দিস, তুই গায়ে হাত দিস, হারামির বাচ্চা।
তুই গায়ে দিছত না, তুই আজকে আমার ডিভোর্স দিবি, নাহলে তোর নামে কিন্তু আমি মামলা দিব। জানোয়ারের বাচ্চা,
সর সামনে তো সর, তুই যেটা চাইছিস ওইটাই তোর আমি দিয়া দেবো।
তুই অক্ষণ দিবি, তুই যাস, তুই অক্ষণ দিয়া যাবি।
এত কথা কস কে বেয়াদব।
জানোয়ারের বাচ্চা, বিয়ে করার আগে তারা ছিল না, অন দিতে পারবি না? হ্যাঁ আজকে আমি বাসায় ঢুকতে দিব না, তুই দাঁড়া।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম ওই যে কিচেনে কাজের জন্য একটা মহিলা দরকার ছিল বলছিলেন না, নিয়ে আসছি ম্যাডাম।
হুম, ওকে নিয়ে আসো।
জি ম্যাডাম। ম্যাডাম নিয়ে আসছি।
হুম ঠিক আছে, এখানে বসাও। সামনে টেবিলে গেস্ট আসছে দেখো।
Okay madam.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম, বসেন। এটা কি আপনার বেবি?
জি ম্যাডাম।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ম্যাডাম রূপালী।
জি, রূপালী।
রূপালী।
আচ্ছা, আপনার ঘুমটা একটু উঠান তো। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে। ঘুমটা একটু ভালো করে শোনান দেখি। আমি আপনাকে কোথাও যেন দেখেছি। দেখি দেখি ঘুমটা সরাও তো, ভালো করে সরাও।
ম্যাডাম পেমেন্ট. কোনো সমস্যা ম্যাডাম?
হ্যাঁ, ওনাকে আমি কোথাও যেন দেখছি।
আপনার মাথাটা একটু উঁচা করেন তো, আপনার মাথাটা একটু উঁচা করেন তো একটু দেখি। ও ম্যাডাম মনে পড়ছে, অনেক আগে উনি একটা ভদ্রলোককে নিয়ে এখানে খাইতে আসছিল আমাদের রেস্টুরেন্টে।
দেখি,
দেখেন।
তুমি সেই মেয়েটা না? তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি চলে গেছিলা? হুম,
জি ম্যাডাম।
হ্যাঁ। তোমার এই অবস্থা কেন? ও, বাচ্চা হয়ে গেছে। তাহলে তোমার হাজবেন্ড কোথায়?
ম্যাডাম যে ভদ্রলোকের সাথে আমার বিয়ে হয়েছে প্রতিদিন অত্যাচার করতো, পরে বাচ্চারা হওয়ার পর ম্যাডাম ডিভোর্স দিয়ে দিয়েছে আমার।
হুম, ও
ম্যাডাম রাস্তাঘাটে বিভিন্ন লোকের তো চায় নেই, এখন দেখা যায় কি বাচ্চাটা দুধ কেনার টাকাও হয় না।
তোমার তো এরকম দশতলা বিল্ডিং এ থাকার কথা, তুমি কিচেনে কাজ করবা?
ম্যাডাম যদি ঝাড়ু দেওয়ার কাজ বললাম আমি ওটা কোনো শুধু আমার বাচ্চাটার জন্য ম্যাডাম।
বিষয়টা এরকম না যে আমাদের এখানে কিচেনে কাজ করবা? না, আমাদের এখানে লোক লাগবে না, যাও তুমি।
প্লিজ ম্যাডাম আপনি এরকম করেন, আপনি দুটো পায়ে ধরে ম্যাডাম আমার একটা চাকরি দেন ম্যাডাম, নাহলে আমার বাচ্চাটা না খায় মরে যাবে।
আরে কি করতেছো? বলছি তো আমাদের এখানে লোক লাগবে না,
প্লিজ ম্যাডাম এরকম করেন, ওই ভাইয়া বইলে আনছে লোক লাগবে ম্যাডাম।
তুমি যাও,
প্লিজ ম্যাডাম এরকম করেন না, দেখেন শুধু আমার বাচ্চাটার দুধের খরচের জন্য আমি।
বের হও। রিফাত, এই মহিলাকে বের করো।
প্লিজ ম্যাডাম, ম্যাডাম এটা করেন না, যদি আপনি বলেন ঝাড়ু দিতে আমি ঝাড়ু দিতে পারবো ম্যাডাম, নাহলে আমার বাচ্চাটা ম্যাডাম না খাইতে পারবো মরে যাবে ম্যাডাম।
ম্যাডাম ডাকছেন আমাকে?
হুম, ওনাকে বের করো,
এই বেটি, এই মহিলা, এই মহিলা উঠেন, এদিক তাকান।
ম্যাডাম প্লিজ ম্যাডাম,
ম্যাডাম বলছে কি শুনে নাই, আপনারা লাগবে না, বেরোন।
ম্যাডাম যে কোনো একটা কাজ আমার দেন ম্যাডাম।
ম্যাডাম কি করবো,
আচ্ছা,
বের হন।
ম্যাডাম প্লিজ।
উঠেন না কেন?
কিসে এগুলো এখানে কেন? কোনো সমস্যা? কে?
তোমার পুরনো গার্লফ্রেন্ড অট্টালিকা ছেড়ে এখন রাস্তায় থাকে, আর আমাদের এখানে আসছে কিচেনে কাজ করতে।
আমার গার্লফ্রেন্ড?
হুম, দেখো,
দেখি, হ্যালো এক্সকিউজ মি, একটু দাঁড়ান দেখি।
ঘুরো।
ও, তুমি, তোমার এই অবস্থা কেন? হ্যাঁ,
জামাই ডিভোর্স দিয়ে দিছে, বাচ্চা একটা ধরায় দিছে। দেখি পেটে আবার বাচ্চা বুচ্চা আছে নাকি,
এখানে কেন আসছে?
জিজ্ঞেস করো কেন আসছে।
কেন আসছে এখানে?
আসলে দেখো আমি তো একটা ভুল করে ফেলছিলাম, একটা ভুল মানুষের বিয়ে করছিলাম। এক বছরের সংসার প্রতিদিনই আমার মারধর করতো। পরে একটা বেবি হওয়ার পরে কিছুদিন আগে ডিভোর্স দিয়ে দিচ্ছে। এখন সবার থেকে চায়া চায়া খাই, দেখা যায় অনেকদিন বাচ্চার দুধের খরচও ওঠে না। এই কারণে দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
এই কিসের মাপ? হুম,
এটা প্রবাদ আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর অতি চালাক এইভাবে ধরা খায়। আমার সাথে কেন বেইমানি করছে
তখন আমি বুঝতে পারিনি যে এরকমটা হবে।
বুঝতে পারো নাই? লোভ কাজ করছে তোমার ভিতর, লোভী। যারা লোভ করে না এদের জায়গা হয় রাস্তায়। এখানে কেন আসছে?
কিচেনে একটা লোক দরকার ছিল, বলছিলাম যে একটা লোক আনার কথা, ওকে নিয়ে আসছে কাজ করার জন্য।
ঠিক আছে, ওনার সাথে কথা বলেন। আমার ওয়াইফ কিন্তু, ও যদি রাখে রাখবে। ঠিক আছে, হ্যাঁ থাকো। ক্যাশে টাকা আছে?
না,
আচ্ছা, কথা বলেন ওর সাথে।
কিচেন থেকে বের হবে না, কালকে থেকে আসবা বোরকা পরে আসবা, চোখগুলো একটু দেখা যায়, আর কিছু জানি দেখা না যায়। আমার হাজবেন্ডের দিকে তাকাবা না, কি বলছি? আর পুরনো প্রেম জানি উতলায় না পড়ে।
ঠিক আছে ম্যাডাম।
যাও।
আসেন, ম্যাডাম, আসসালামু আলাইকুম।
এই শোনো, তোমার স্যালারি দশ হাজার টাকা, তিন বেলা খাবা, আর বাচ্চার জন্য বলে দিব আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিবে প্রতিদিন।
ঠিক আছে ম্যাডাম।
আবার চুরি টুরি করবো নাকি?
না ম্যাডাম, কি বলেন এসব?
ঠিক আছে যাও। আর কি বলছি মনে থাকে জানি, বোরকা পরে আসবা। যাও।